আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে কথা বলবো আমাদের নিয়মিত ডিম কেন খাওয়া উচিত। অনেকের মধ্যেই ভুল ধারণা আছে যে ডিম খেলে প্রেশার বাড়ে কিংবা হার্টের সমস্যা হয়। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। আজকে 5টি পয়েন্ট নিয়ে আলোচনা করব কেন আমাদের ডিম খাওয়া উচিত। পুরো ভিডিওতেই সঙ্গে থাকুন। যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অলরাইট, 1 নম্বর পয়েন্ট হচ্ছে সস্তা প্রোটিন। এই প্রোটিনটি সবচেয়ে কম দামে বাজার থেকে কিনতে পাওয়া যায়। সুতরাং নিম্নবিত্তরা কিন্তু নিয়মিত প্রতিদিনই এই ডিমটি খেয়ে তাদের যে প্রোটিনের চাহিদা আছে তা পূরণ করতে পারে। সো এটি আপনার অর্থনৈতিকভাবেও অনেক গুরুত্বপূর্ণ। 2 নম্বর, গুড কোলেস্টেরল। আমরা সবাই ভয় পাই ডিম খেতে, কারণ এতে অনেক কোলেস্টেরল আছে। এটি আমাদের হার্টের ব্লক তৈরি করবে কিংবা আপনার রক্তচাপ বাড়িয়ে দিবে। কিন্তু বেশিরভাগ মানুষই জানে না যে ডিম একটি উপকারী খাবার। এই ডিমে যে কোলেস্টেরলটা আছে এটি সম্পূর্ণরূপে আপনার জন্য ভালো, আপনার দেহের জন্য ভালো, আপনার হার্টের জন্য ভালো। এতে কি আছে? এতে আছে এইচডিএল। এইচডিএল এর মাত্রাটা বেশি আছে। আমাদের শরীরে যে কোলেস্টেরলটা ক্ষতি করে তা হলো এলডিএল। তো এলডিএল এর মাত্রা কিন্তু আরও কমায় দেয় এবং এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। সো আপনারা নিশ্চিন্তে ডিম প্রতিদিন খেতে পারেন। 3 নম্বর পয়েন্ট হলো হার্ট ভালো রাখে। আপনারা এর মধ্যেই জেনে গেছেন যে এতে ভালো কোলেস্টেরল থাকে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং এইচডিএল। তো আপনার যে ব্লকগুলো হয় হার্টে, এটা কিন্তু আরও প্রিভেন্ট করে এবং বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে ডিমের কুসুম আপনার হার্টের জন্য অনেক ভালো। সো নিয়মিত আপনারা এই ডিম আপনাদের খাবার তালিকায় রাখতে পারেন। 4 নম্বর হচ্ছে স্ট্রোককে প্রতিরোধ করে। আমরা বেশিরভাগ মানুষই জানি যে উচ্চ রক্তচাপের কারণে স্ট্রোক হয়। তো যখন আপনার এই রক্তচাপটা নিয়ন্ত্রণে থাকবে তখন কিন্তু স্ট্রোকের যে ঝুঁকিটা এটা কিন্তু থাকবে না। তো ডিম আপনি নিয়মিত খেলে আপনার স্ট্রোকের যে ঝুঁকি সেটা কিন্তু কমে যায়। 5 নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার অনেক ভাই বোন আছে যারা ওজন কমাতে চায়, বিভিন্ন ধরনের ডায়েট প্ল্যান করে, আর তাদেরকে বলবো তারা যদি নিয়মিত তাদের খাদ্য তালিকায় ডিম রাখে তাহলে কিন্তু ওজন অনেক দ্রুত কমে যায়। সো আপনারা অবশ্যই ডিমকে আপনাদের খাবারের তালিকায় রাখবেন, অনেক সস্তায় এবং অনেক গুণে গুণান্বিত এই ডিম। সো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।